দলের যে সকল নেতাকর্মী আইন হাতে তুলে নিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান বিএনপির senior vice chairman Ruhul Kabir Rizvi. নাটোরের বড়াই গ্রামে বিএনপি নেতাকর্মীর হামলায় আহত ছাত্রলীগ নেতা উজ্জ্বলকে দেখতে গিয়ে এ কথা বলেন তিনি। বলেন, হামলায় জড়িতরা যেন কোনোভাবেই ছাড় না পায় সে ব্যবস্থা নেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত পরিবারকে আর্থিক অনুদান তুলে দিয়েছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই সহযোগিতা করা হয়। পরে নিহতদের কবর জিয়ারত করা হয়। পদ্মা সেতু হয়ে ঢাকা যশোর খুলনা বেনাপোল সেকশনে ট্রেনের ট্রায়াল রান হয়েছে। সকাল নটা দশ মিনিটে বারোটি বগি নিয়ে ট্রেনটি ঢাকা থেকে রওনা হয়ে দুপুর একটা দশ মিনিটে খুলনায় পৌঁছায়। ডিসেম্বরের প্রথম সপ্তাহে এই রুটে বাণিজ্যিক ট্রেন চলাচল শুরু হতে পারে। নওগাঁর পত্নীতলায় এসএসসি পরীক্ষার্থী মোস্তাফিজুর রহমান হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছে সর্বস্তরের জনগণ। সকালে বিক্ষোভে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ সর্বস্তরের মানুষ অংশ নেয়। যশোরে দলের নেতাকর্মীদের সাথে সাংগঠনিক সভা করেছে জাকের পার্টি। দুপুরের সভায় জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার বলেন, তফসিল ঘোষণা হলে বড় রাজনৈতিক দলগুলো ছোট দলগুলোকে অগ্রাহ্য করে, তাই ছোট রাজনৈতিক দলগুলোকে সুসংগঠিত হয়ে ভোটের রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।